ভাই, টঙ্গীর ইজতেমার বিরোধিতা আমরা করি না, তবে আপনি যখন বলবেন যে জুলুস নবী এবং সাহাবীরা করেন নাই, এই জন্য এটা বেদাত, বাদ দিতে হবে, আমিও বলবো টঙ্গীর ইজতেমা নবীজি এবং সাহাবায়ে কেরাম করেন নাই, ওইটাও বেদাত। জুলুস যদি বাদ দিতে হয় জুলুসের আগে ওইটা বাদ দিতে হবে, কারণ জুলুস হইল আভ্যন্তরীণ বেদাত, টঙ্গীর ইজতেমা হইল আন্তর্জাতিক বেদাত। তোমার হেডা আগে বন্ধ কইরা আমার কাছে আইও, এরপরে মিলাদুন নবী আমি কোরআন সুন্নাহ ভিত্তিক করি, তোমারে দলিল দিয়া প্রমাণ করতে না পারলে তোমার লগে আমি নিজে নাইম্মা স্লোগান দিব, মিলাদুন নবীর জুলুস বন্ধ করো। কোনো অসুবিধা আছে? এক নাম্বার তাদের আন্তর্জাতিক বেদাত। দুই নাম্বার, আমার নবী সাহাবায়ে কেরামের জীবনে কোনোদিন কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন? করছেন? আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন? কোন সাহাবী দাওরা পাশ করছে? কথা কন না, জোরে কন। কোন সাহাবী দাওরা পাশ করেছেন? টাইটেল পাস, কামেল পাস, পিএইচডি, ডক্টরেট কেউ কোন সাহাবী করছেন? তাহলে ভাই আপনি যেন কওমি মাদ্রাসা নির্মাণ করলেন, শিক্ষা ব্যবস্থা চালু কইরা এই দাওরায় হাদিস পাশ করাইলেন, ইফতা পাশ করাইলেন, মুফতি বানাইলেন, এই যে কাজগুলো করলেন, এই ধরনের কাজ, এই ধরনের শিক্ষা ব্যবস্থা আল্লাহর রসুল এবং সাহাবায়ে কেরামের কেউ করেন নাই। তাইলে আপনার কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এগুলো সব বেদাত। জুলুস যদি বন্ধ করতে হয় এগুলো আগে বন্ধ করেন, পরে জুলুস বন্ধ করব। কথা বলেন ঠিক কিনা? একশো পার্সেন্ট এটা বেদাত। কিন্তু যদি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা বন্ধ করে দেয়, এই আজকের থেকে পঞ্চাশ বছর পরে আর আলেম পাওয়া যাবে? আলেম তৈরি হবে? তার মানে যারা ফতুয়া দেয়, খেয়াল করেন, যারা ফতুয়া দেয় তারা আলেম হইছে বেদাত খাইয়া, বেদাত পইরা, বেদাত থাইকা। কথা কন ঠিক কিনা? মাদ্রাসা পড়ছে বেদাত, এই ক্লাস অনুযায়ী পড়ছে বেদাত, পরীক্ষা দিছে বেদাত, সার্টিফিকেট অর্জন করছে বেদাত, দাওরা পাস করছে বেদাত, টাইটেল পাস করছে বেদাত, কামেল পাস করছে বেদাত, ডক্টরেট করছে বেদাত, পিএইচডি করছে বেদাত। ঠিক কিনা বলেন?
আরো কিছু গুমর আছে, কইয়া দেমু, দরকার আছে না? আমরা তো ওদেরকে হিট করতে চাই না, আমরা শুধু ওদেরকে এই মেসেজটা দিতে চাই, তোমরার বৃত্তে বেদাতের অভাব নাই, তোমরার বেদাত ভালা। আর আমরা যখন নবীর মহাব্বতে, নবীর প্রেমে, শরীয়ত সম্মত পন্থায় আমরা যখন জুলুস করি, আমরার বেদাত তোমরার মজা লাগে না। ও হিসাবটা বুঝছি, তোমরাটা দেও আমরা খাই, আমরাটা দইরো না, আল্লাহর দোহাই। ঠিক কিনা বলে? ব্যাপারটা এমন হইছে না? আসেন আরো আরো আইয়েন। কোরআন শরীফ আসেনি আপনার এলাকার? কথা কয় না। কোরআন শরীফ আছে? ছাপানো না হাতে লেখা? কোরআন শরীফ আপনাদের এলাকায় কি ছাপানো না হাতে লেখা? আল্লাহর রসুলের জামানায় কোরআন শরীফ ছাপানো হয়েছিল? সাহাবায়ে কেরামের জামানায়, নবীজি এবং সাহাবায়ে কেরামের জামানায় ছাপানো কোরআন শরীফ ছিল না। নবীজিও ছাপানো কোরআন শরীফ পড়েন নাই, সাহাবায়ে কেরামও ছাপানো কোরআন শরীফ পড়েন নাই। মেয়র সাহেব, আপনি হলেন এলাকার মাথা, গণপ্রতিনিধি। আপনারে যদি আল্লাহর কোরআনের বিধান, নবীর সুন্নাহটা যদি আমি আপনার কাছে দিতাম পারি, এটা জাতির জন্য আমানত হিসাবে আপনি প্রয়োগ করতে পারবেন। বিশেষ করে এই জন্য আমি গুরুত্বপূর্ণভাবে গুরুত্ব দিয়ে কথাগুলো বলতেছি, একটু মনোযোগ দিবেন। আল্লাহর রসুল ছাপানো কোরআন শরীফ পড়েন নাই, সাহাবায়ে কেরাম পড়েন নাই। ওসমান রাদিয়াল্লাহু জামানায় কোরআন শরীফ হাতে লেখা হইছে, নবীজি সাহাবীদের জামানায় ছাপানো কোরআন শরীফ ছিল না। তার মানে এখনকার ছাপানো কোরআন শরীফ এটা কি বেদাত নয়? বেদাত, এটাও বেদাত। ছাপানো কোরআন শরীফ বেদাত। নবীজি এবং সাহাবায়ে কেরামের জামানায় লিখিত কোরআন শরীফের মধ্যে জবর, জের, পেশ, তাসদিদ, জজম লাগানো হয়, এটাও বেদাত। এটাও কি বেদাত? এবার যে হুজুর ফতোয়া দিলেন, তিনি কি ছাপানো কোরআন শরীফ পড়ে হুজুর হয় নাই? ছাপানো কোরআন শরীফ পড়ছে না পড়ে নাই? জের, জবর, পেশ, তাসদিদ, তারপরে জজমওয়ালা কোরআন শরীফ পড়ছে কি পড়ে নাই? সাহাবায়ে কেরাম পড়লো না, আপনি বেদাত পড়লেন কেন? নুরানি কায়দা পড়ছে না? আপনাদের মক্তবে পড়ায় না? কথা কন না কা হবিগঞ্জের মানুষ, আপনাদের এলাকার মক্তবে নুরানি কায়দা পড়ায় না? লম্বা বোগদাদি কায়দা পড়ায় না? এই নুরানি কায়দা, বোগদাদি কায়দা নবীজির যুগে সাহাবায়ে কেরাম কেউ পড়ছেন এমন প্রমাণ কেউ দিতে পারবেন? এটাও তো বেদাত।
মৌলভী সাহেব ফতোয়া দেওয়ার আগে নিজের দিকে চাইেন, মিলাদুন নবীর দিকে এক আঙ্গুল দিবেন, আপনার দিকে তিন আঙ্গুল। মিলাদুন নবীর দিকে এক আঙ্গুল উঠাইবেন তো আপনার দিকে তিন আঙ্গুল। এইবার আসেন, কইবেন হুজুর আপনি এটা কি শুনাইলেন? কায়দাও বেদাত, লম্বাটাও বেদাত, নুরানিটাও বেদাত, ছাপাইন্না কোরআন শরীফও বেদাত, জের জবর দেউন্নাটাও বেদাত, এখন আমরা কোন দিকে যাবো? ও মুসলমান, বেদাত শূন্য বোকা হয়ে যায় না। বেদাত মানেই জঘন্য ব্যাপার, কিন্তু এটা না। বেদাত দুই প্রকার, একটা হইলো খারাপ বেদাত আর একটা হইলো ভালো বেদাত। যেমন খারাপ বেদাত হইল এই যে দুনিয়ায় ছাপায়, এই যে সিনেমার পোস্টার ছাপায়, এটা হলো খারাপ বেদাত। আর এই যে মাহফিলের পোস্টার ছাপাইছে, এটা হলো ভালো বেদাত। সিনেমার পোস্টার সাজাইয়া গ্রামে লাগাইছে, যে যে ছাপাইছে তারও গুনাহ হইছে, যে লাগাইছে তারও গুনাহ হইছে, যে বানাইছে তারও গুনাহ হইছে। কিন্তু এই পোস্টার যে ছাপাইছে সেও সওয়াব পাইছে, যে বানাইছে সেও সওয়াব পাইছে, যে এটা রান্না পাবলিসিটি করছে সেও সওয়াব পাইছে, আজকা যে আপনাদের সামনে তুলে ধরছে সেও সওয়াব পাইছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এটারে দুইটা জিনিস বুঝাইলাম, খারাপ বেদাত, ভালো বেদাত। আল্লাহ রসুল সাহাবায়ে কেরামের জামানায় যদিও ছাপানো কোরআন শরীফ ছিল না, এখনকার জামানায় ছাপানো কোরআন শরীফ যদি তুলে দেওয়া হয়, পঞ্চাশ বছর পরে গোটা দুনিয়ায় কোরআন শরীফ খুঁজেই পাইত না, হাফেজ সাহেবও খুঁজে পাওয়া যাবে। জের জবর পেশ হরকত গুলো যদি কোরআন শরীফ থেকে তুলে দেওয়া হয়, আজকে যদি বছরে বাংলাদেশে এক লক্ষ ছেলে হাফেজ হইয়া বাইর হয়, আজকের থেকে জের জবর পেশ বন্ধ করে দিলে আগামী বছর এই এক লক্ষ জায়গা তিন হাজার হয়ে পড়বো। কারণ হরকত ছাড়া কোরআন শরীফ তো বাচ্চারা পড়তে পারবে না। তাইলে ছাপানো কোরআন শরীফ নবী এবং সাহাবায়ে কেরামের জামানায় ছিল না, না থাকলেও এখনকার সময় এটা ছাপানো ওয়াজিব। যদি না ছাপায় দুনিয়ায় কোরআন পাওয়া যাবে না। এটারে কয় বিদাতে ওয়াজিবা। খতমে বুখারী অনুষ্ঠান কওমিওয়ালারা করেনি, কথা কয় না। খতমে বুখারী অনুষ্ঠান তারা করে কিনা? নবীজি সাহাবীরা এই বুখারী শরীফ পড়ছেন, নবীজির জামানায়, সাহাবায়ে কেরামের জামানায় কি খতমে বুখারী, বুখারী কিতাব ছিল? তো কেউ পড়েন নাই, আপনি পড়লেন কেন? আবার এটার খতমে বুখারী যে মাহফিল করলেন, এই খতমে বুখারী মার্কা মাহফিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম কেউ তো করেন নাই, এটাও বেদাত। আমি আপনাকে এটা ছাড়তে বলি না, কারণ আমি আপনার মতো অমানুষ নই। এটা বেদাত হলেও উত্তম। ইসলামের প্রতি মানুষকে আকৃষ্ট করার জন্য এইরকম একটা অনুষ্ঠান করলে মানুষের জজবা বাড়ে, মানুষের মন মানসিকতা উৎফুল্ল হয়, ইসলামের প্রতি মানুষের অনুরাগ বাড়ে, ঠিক কিনা বলেন? আমি এটা নিষেধ করব না, তবে হ্যাঁ, এটা বেদাত। মিলাদুন নবীর জুলুস যেমন বেদাত, ছাপানো কোরআন শরীফ তেমন বেদাত। মিলাদুন নবীর জুলুস যেমন বেদাত, টঙ্গীর ইজতেমা তেমন বেদাত। মিলাদুন নবীর জুলুস যেমন বেদাত, খতমে বুখারী অনুষ্ঠান তেমন বেদাত। এবার আমরার একটা বেদাত বাদ দিতে গেলে তোমরা আগে এই তিনটা বাদ দিয়ে আইও, ঠিক কিনা বলেন? এই তিনটা বাদ দিয়ে আসো, আরো আছে তো বলবো। যে ইমাম সাহেব বেদাতের ফতোয়া দিল, এই ইমাম সাহেব মাস শেষে বেতন নেয়নি, কথা কয় না, বেতন নেয়নি। নবীজির জীবনে কয় মাসে কয় টাকা বেতন নিছে? সাহাবায়ে কেরাম কোন সাহাবী জীবনে ইমামতি কইরা কে কয় টাকা বেতন নিছে? নবীজিও ইমামতি করে বেতন নেন নাই, সাহাবায়ে কেরামও ইমামতি করে বেতন নেয় নাই। তাইলে এখন যে ইমাম সাহেব বেতন নেয়, এটাও বেদাত। মিলাদুন নবীর জুলুস বেদাত হইলে যেমন বন্ধ করতে বলো, যদি বাপের বেড়া হইয়া থাও বিনা পয়সা ইমামতি কইরা দেখাইয়া দাও। কালকে তো তোর বেতন বন্ধ, মিলাদ বন্ধ, বেতন বন্ধ, জুলুস বন্ধ, বেতন বন্ধ। মিলাদুন নবী মানতি না, তোরে বেতন দাও না, আমরা মানি। দুই নাম্বার, এই আরেকটা শুনেন, ইমাম সাহেব যে আপনার এলাকায় ইমামতি করে, হ্যাঁ কি নিজের বাড়িতে রান্দেন না খায় না গ্রামও খায়? কথা কয় না। মহল্লার মানুষের ঘরে ঘরে খায় না? একদিন এক ঘরে টিফিন ক্যারিয়ার দিয়া পাঠায়, কি দারুণ দেশি মুরগির রান রে। উম এক হুজুরে আমারে কইছিল, কয় হুজুর আমার জীবনে যত মুরগি খাইছি শিয়াল অত মুরগি খাইছে না।
ইমাম সাহেব আছে ওই যে তাই ওই ওই যে তাই আমরা মসজিদ চাপ তাই আমরা মসজিদ ওই যে আপনার ইমাম আছেন, জি জি ইমাম
আসেনি ইমাম সাহেব? কই কই? ও মহাজন সাহেব কো? এ এ মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব, এরা তো আমরা লোক, সুন্নি মানুষ। আমরা বেতন নিমো, আমরা মহল্লা মানুষের বাইত খামো, আমরা মসজিদের জায়গাত থাকমো, আমরা নবীরে দাঁড়ায় সালাম দিব, আমরা মিলাদুন নবীর জুলুস করমু। কথা কন ঠিক কিনা? তোমরা বেদাতের তোহমত আমাদের উপর দেওয়ার আগে তোমরা বিশ্ব ইজতেমা বন্ধ হোক, খতমে বুখারী বন্ধ হোক, কওমি মাদ্রাসা বন্ধ হোক, মসজিদে ইমামতির বেতন বন্ধ করো, এরপরে লম্বা লম্বা কথা কইও, আর নাইলে চাপর দাঁত ফলাইয়া দিব। কইতে আইছো তোমার ফাসাদ নয় মন গু, আর আরেকজন রে কও ফাসাদো। কইতে আইছো তুমি এগুলি লইয়া? নিজের ফাসাদ অভাব নাই, আরেকজনের কয় দুইয়াই ওস্তা। এই গ্রামে মহল্লার বাড়িতে খায়া আমার নবী সাহাবায়ে কেরাম কেউ ইমামতি করছেন? তো গ্রামের মানুষের বাড়ি যে খায় এটাও তো বেদাত। এরে ওয়াহাবি রে, এরে ওয়াহাবি রে, এ ওয়াহাবি, মিলাদুন নবীর বিরুদ্ধে আর কইস না, তোর ইমামতিটাও যাইবো, বউয়ের কিল খাবি। কইব ফাদাম দামা তোরে ক্যাডারে কইছে ফতুয়া দিতি, হুজুরগিরি করছ তুই, খালি নামাজ না পড়াইবি, মাস শেষে বেতন আনবি, অহন যে না খাইয়া মরণ লাগে, বোর কিল খাবি। আপনাদের এলাকার ইমাম সাহেব যে ইমামতি করে, ওই ইমাম সাহেব, এই যেই জায়গাতে আপনার থাকেন হুজরা, আপনার হুজরার জায়গা কি কিনা লইছেন? আপনার মসজিদের জায়গা, ওই মসজিদের জায়গা হইতো হুজরাটা যে করে দিছে, এই হুজরা খরণের খরচের টাকা মহল্লাবাসীরই তো, মহল্লাবাসীর।
বাড়া লয়ে দিছে।
আমার নবী ইমামতি করছেন নিজের জমিতে, নিজের ঘরে, নিজের হুজরায় থাইকা। আমার নবী ইমামতি করছেন নিজের ঘরে খাইয়া। আমার নবী ইমামতি করছেন বিনা পয়সায়। আমার নবী কোরআনের দাওয়াত দিছেন বিনা পয়সায়। আমার নবী তাওহীদের দাওয়াত, রিসালাতের দাওয়াত দিছে বিনা পয়সায়। আমার নবী মানুষের মার খাইছে, দ্বীনের দাওয়াত দিছে বিনা পয়সায়। তো ইমাম সাহেব মসজিদে যেই জায়গায় থাকে, যেই হুজরায় থাকে, এটা মসজিদের মহল্লাবাসী করে দিছে। নবীজি নিজের ঘরে থাইকে ইমামতি করছেন, সাহাবায়ে কেরাম নিজের ঘরে থাইকে ইমামতি করছে। এই ওয়াহাবি, কিরে তুই দি মসজিদের জায়গা থাইকা তুই ইমামতি করস? আমরা সুন্নিরা তো কর্মই, আমরা তো কর্মই, আমরা মিলাদুন নবীও কর্ম, মিলাদুন নবীর জুলুসও কর্ম, নবীর মিলাদে দাঁড়ায় নবীর সালামও দিমু, মসজিদের জায়গা তো থাকমু, মসজিদে ইমামতিও কর্ম, মহল্লা মানুষের বাদ খামো, আবার মসজিদের তেনে মাস শেষে বেতন নিমু। আমরা হিসাব বাদ, তুই করলি কেরে আগে জবাব দে, ঠিক কিনা বলে? তুমি তো একবারে সুফি আব্দুল বেয়াদ্দব।
তুমি তো সুফি আব্দুল বেয়াদব, তুমি তো একেবারে আমি বেদাত করি না। সুন্নিরা দেখলে বেদাতি বেদাতি, ফকিন্নির ভূত, তুই যে মাথার টুপি দিছ এটাও তো বেদাত। তুই যে এইরকম সুন্দর টুপি মাথার দিছ, এইরকম সুন্দর টুপি কি আমার নবী মাথায় দিছেন? সাহাবায়ে কেরাম মাথায় দিছেন? ওই জামানায় কি আসিল রে? তো তুই যে মাথার দিলি, যেই পাঞ্জাবি তুমি লাগাইছ, এই এমব্রয়ডারি করা, আরো কত রং বিরঙ্গের, মাগু মাগু মা, এই এত রং বিরঙ্গের পাঞ্জাবি টেইলারের কাছে সিলাইয়া আমার নবী জীবনও পাঞ্জাবি পরেন নাই। নবীজির জামা জুব্বা মোবারক নবীজি নিজে সেলাই করতেন। সুবহানাল্লাহ কর, নিজে সেলাই করতেন, সাহাবায়ে কেরাম নিজেরা সেলাই করতেন। তো তুই টেইলারের কাছে সেলাইয়া গায়ে দেস কীর্তি? বাবা, নবীজি এবং সাহাবায়ে কেরামের জামানায় কি মাইক ছিল? মাইক দিয়ে আজান হইতো। এখন যে মাইক দিয়ে আজান হয়, তো তুই মাইক দিয়ে আজান দেস কীর্তি রে ওয়াহাবি? আমি বললে খারাপ লাগে অনেকের।